আমাকে নীল চুড়িগুলো কিনে দে। নীল চুড়িগুলো দেখতে অনেক সুন্দর।
এই চুড়িগুলো হাতে পরলে তোকে অনেক সুন্দর লাগবে।
কিন্তু অনেক ঝড় হচ্ছে, এত ঝড়ের মধ্যে মেলায় ঘুরে বেড়ালে আবার বিপদ হবে না তো?
তাড়াতাড়ি চুড়ি কিনে বাড়ি যাই, খালে জল কম আছে, আমরা খালের ভেতর দিয়ে পার হব।
আমার না এখন যেতে ইচ্ছে করছে না, এসেছি যখন পুতুল নাচ দেখে তারপর যাব।
তুই কি পাগল হয়ে গেছিস? এই ঝড়ের মধ্যে থাকা যাবে না। উৎসব এখনো তিন দিন ধরে হবে, আমরা কালকে আবার আসব।
তাহলে আর কি করা, চল বাড়ি যাই।
জলের ভেতর দিয়ে পার হতে হবে, যে দিক দিয়ে এসেছিলাম ও দিক দিয়ে বাড়ি গেলে অনেক দেরি হয়ে যাবে।
তাই চল, যেতে যখন হবে তাড়াতাড়ি যাওয়াই ভালো।
এইদিকে জল একেবারে কম, হাঁটু জলও হবে না।
উহ, আমার পায়ের আঙুলে কিসে যেন কামড় দিল।
কি হলো? কিসে কামড় দিল?
আমার খুব কষ্ট হচ্ছে, তুই আমাকে হসপিটালে নিয়ে যা।
তোকে সাপে কামড় দিয়েছে, এখনই পায়ে বাঁধন দিতে হবে।
এখন কি হবে? আমি বোধহয় আর বাঁচবো না। তমাল, তমাল, তুই আমাকে বাঁচা, তোদের ছেড়ে আমি যেতে চাই না।
তোর কিছু হবে না, আমি থাকতে কিছু হতে দেব না।
এই দেখ, আমার পা নীল হয়ে গেছে।
তুই একটু কষ্ট করে এখানে বস, আমি লোকজন ডেকে নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসিস।
তোমার ছেলে কোথায়? সারাদিন তো বাড়িতে থাকে না। কতদিন আর এভাবে পায়ের উপর পা তুলে ঘুরে বেড়াবে, হ্যাঁ?
এই বয়সে ঘুরে বেড়াবে না তো কি করবে? এখনই তো ঘুরে বেড়ানোর সময়।
তোমার ছেলেকে কিছু করতে বলো। বাপের পয়সা আর কতদিন খরচ করবে, হ্যাঁ? সারাদিন তো দেখি রবিনের মেয়ের সাথে ঘুরে ঘুরে বেড়ায়।
ওরা ছোট থেকে একসাথে বড় হয়েছে, ওরা যদি একসাথে ঘোরাঘুরি করে তাতে তোমার সমস্যাটা কি বলো তো?
শুনলাম রবিনের মেয়েকে সাপে কামড় দিয়েছে, কয়েকদিন ধরে নাকি হাসপাতালে আছে।
ঠিকই শুনেছ, ভয় কেটে গেছে, সুস্থ হয়ে দু একদিনের মধ্যে বাড়ি ফিরবে।
তুমি দেখছি ভালোই খবর রাখো। শোনো, তোমাকে একটা কথা বলি। আমার একটা মামাতো দাদা আছে সমরেশ। সমরেশ দাদার অনেক বড় ব্যবসা। দাদা আমাকে বলছিল তোর ছেলেকে আমার এখানে পাঠিয়ে দে। আমি সিদ্ধান্ত নিয়েছি দু একদিনের মধ্যে তমালকে নিয়ে দাদার বাড়িতে যাব।
তমাল যেতে চায় কিনা সেটা আগে জিজ্ঞেস করো। জোর করে কোনো ইচ্ছা তমালের ওপরে চাপিয়ে দেয়া ঠিক হবে না।
ওর আবার কিসের ইচ্ছে? আমি যা বলবো তাই হবে। এখানে থাকলে ওই ভিখিরিদের সাথে মিশে নষ্ট হয়ে যাবে।
ওরা গরিব হতে পারে, কিন্তু মানুষ ভালো। বারবার তুমি ওদের ভিখিরি বলছো কেন? ওরা কি ভিক্ষে করে নাকি?
বলবো না তো কি করব? ওদের কিছু আছে নাকি? রবিনের বে মিতুল আমার ছেলের সাথে মেশে টাকার লোভে।
কি সব আবোল তাবোল বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? মুখে যা আসছে তাই বলছো।
আমি এখন গেলাম, তমাল আসলে আমার সিদ্ধান্তের কথা জানিয়ে রেখো।
ডাক্তার বলেছে ভয় কেটে গেছে, কিন্তু মিতুলের ঘন ঘন জ্বর আসছে। এটা কিন্তু আমার ভালো লাগছে না।
দেখো, ডাক্তার যখন বলেছে ভয়ের কিছু নেই, তাহলে এত চিন্তা করবার কোনো দরকার নেই।
তুমি কি বলছো? মিতুল আমাদের একমাত্র মেয়ে, ওর জন্য চিন্তা হবে না?
ওপরওয়ালা আমাদের মেয়েটাকে যে ফিরিয়ে দিয়েছে এটাই অনেক। সেদিন যে অবস্থা হয়েছিল, ভেবেছিলাম মেয়েটা বুঝি আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
এইসব কথা তুমি আর একবারও মুখে আনবে না। যা হওয়ার হয়ে গেছে, সেটা ভুলে যাও। তুমি পারলে ডাক্তারের কাছে জিজ্ঞেস করো মেয়েটার এমন ঘন ঘন জ্বর আসছে কেন।
আমি জিজ্ঞেস করব। এখন চলো বাইরে যাই, মেয়েটা একটু শান্তি করে ঘুমাক।
আমার কিচ্ছু ভালো লাগছে না। ডাক্তার বলল ভয়ের কিছু নেই, তাহলে ঘন ঘন জ্বর আসছে কেন?
দেখো, আমাদের চেয়ে ডাক্তার তো ভালো বোঝে, ডাক্তারের কথা একটু ভরসা রাখা উচিত।
কি হলো মা, তোর ঘুম ভেঙে গেছে? আমি বাইরে যাচ্ছি, তুই ঘুমা। আমার আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, আমি বাড়ি যাব মা।
যাবি মা, ডাক্তার বলেছে দু একদিনের মধ্যে তুই বাড়ি যেতে পারবি।
বাবা, আমি কি আগের মতো আবার সুস্থ হতে পারবো? আমার না কেমন ভয় করছে।
পারবি মা, পারবি। তোর শরীরে সাপের বিষ আর নেই, তুই পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিস। তুই শুয়ে থাক, আমি আর তোর মা একটু বাইরে যাচ্ছি।
কোথাও যেতে হবে না।
আচ্ছা, আমরা কোথাও যাচ্ছি না।
কি রে, এখানে আসতে বলেছিলিস না? কিছু বলবি? আমার শরীরটা ভালো নেই, যা বলার তাড়াতাড়ি বল।
শরীর ভালো নেই কেন? ডাক্তার বলছে ভয়ের কিছু নেই, তারপরও তোর শরীর ভালো থাকে না কেন রে?
কি জানি, আমি তো কিছুই বুঝতে পারি না। হসপিটাল থেকে আসার পর দুই দিন বেশ ভালো ছিলাম, কাল রাত থেকে আবার জ্বর আসা শুরু করেছে।
তোকে না বড় ডাক্তার দেখাতে হবে। তোর বাবার সাথে কথা বলে শহরে নিয়ে যাবার ব্যবস্থা করব। এ- এখানকার ডাক্তারেরা তোকে ভালো চিকিৎসা দিতে পারে না।
সামান্য জ্বরের জন্য আবার শহরে যাব? ঠিক হয়ে যাব কিছুদিন পরে।
ঘন ঘন জ্বর আসা খারাপ, তোকে অবশ্যই ভালো ডাক্তার দেখাতে হবে।
হয়েছে, এখন কেন আমাকে ডেকেছিস সেটা বল।
আমি না কালকে চলে যাচ্ছি গ্রাম থেকে, তোর সাথে আর কবে দেখা হবে তার ঠিক নেই রে।
কোথায় যাবি তুই? তুই চলে গেলে না আমার খুব খারাপ লাগবে। কোথাও যাওয়ার দরকার নেই।
আমার এক মামার বাড়ি যাব, তারা অনেক বড় লোক, আমাকে নাকি চাকরি দেবে।
তোর পড়াশোনা এখনো শেষ হয়নি, এখনই কেন চাকরি করতে হবে?
জানিস তো, আমার বাবা অনেক রাগী, মুখের উপর কোনো কথা বলতে পারি না। বাবা যা বলে তাই করতে হবে।
কি আর বলবো, যা মনে করিস তাই করবি। তবে তুই চলে গেলে আমার সত্যিই খুব খারাপ লাগবে।
আমারও খারাপ লাগবে, তোদের ছেড়ে কি আমি থাকতে পারি? তবে কি করব বল, যেতে যে হবে। সে যাকগে, চল এবার বাড়ি যাই।
আচ্ছা চল, ওই জায়গাটা বেশি ভালো না, বলা তো যায় না, আবার সাপে ছোবল দিতে পারে।
একদম, তাড়াতাড়ি চলে যাই চল এখান থেকে।
হ্যালো, তোমার ভাই তমালকে রেখে তো চলে গেছে, ভালোই হয়েছে। এখন থেকে বাড়ির কাজকর্ম সব তমালকে দিয়ে করানো যাবে।
সেই জন্যই তো তমালকে নিয়ে আসতে বলেছিলাম। তমাল এসেছো, ভালোই হয়েছে, বাড়ির কাজকর্ম করবে, অথচ ওকে বেতন দেওয়া লাগবে না।
দিলে দিও, দু পাঁচ হাজার টাকা দেওয়া তো তোমার কাছে তো কোনো ব্যাপারই না।
কি যে বলো না তুমি, ওকে টাকা দিতে যাব কেন? ওকে ফিরি ফিরি খাটাবো বলি তো আসতে বলেছিলাম।
তা তমালকে দিয়ে তুমি কি কাজ করাতে চাচ্ছ? বাড়ির কাজকর্ম কি ঠিকঠাক করতে পারবে?
আরে পারবে না কেন, ওকে দিয়ে বাড়ির সব কাজ করাইতে হবে। আরে বাড়ির বাজার ঘাট করা থেকে শুরু করে ঘর বাড়ি পরিষ্কার করা পর্যন্ত করবে।
তমালের বাবা তো যাওয়ার সময় বলে গেছিল ওকে তোমার ব্যবসা দেখাশোনা করার দায়িত্ব দিতে, যাতে তমাল ভালো কাজ শিখতে পারে।
<laughs> ওর বাবার কি মাথা খারাপ নাকি? আমি আসতে বলেছি বাড়ির কাজ করাবো এজন্য।
সে তো বুঝতে পেরেছি, তবে বাড়ির কাজ করিয়ে নিলে চলে যাবে না তো?
চলে যাতে না যায় সেই ব্যবস্থা আমি করব, তোমাকে নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে। নীলিমা দিদি যে, কি মনে করে? আজকাল তো আমাদের বাড়িতে আসোই না। আমার মন মানসিকতা একদম ভালো নেই, তমালের জন্য খুব কষ্ট হচ্ছে গো। ওর বাবা জোর করে ওকে ওর শহরে জ্যাঠার বাড়িতে পাঠিয়ে দিল। ওইখানে নাকি ওর জ্যাঠা ভালো কাজের ব্যবস্থা করে দিবে। মন খারাপ করে আর কি হবে, তমালকে তো ভালোর জন্য শহরে পাঠিয়েছে, গ্রামে থেকে আর কি বা করতো। ভেবেছিলাম পড়াশুনো শেষ করে ছেলেটা আমার চাকরি করবে, ওর বাবার জন্য সেটা আর হলো না। এখনকার যুগে চাকরি পাওয়া খুব কঠিন দিদি, আমার তো মনে হয় শহরে চলে গিয়ে ভালোই করেছে। আচ্ছা, মিতুলের কি খবর? ওর শরীর এখন কেমন আছে?
মিতুলের জন্য খুব চিন্তায় আছি গো দিদি, প্রায় রাতে জ্বর আসে। কয়েকদিন পর ওর বাবা ওকে শহরে বড় ডাক্তারের কাছে নিয়ে যাবে। রাতে রাতে জ্বর আসা কিন্তু ভালো লক্ষণ নয়। যত দ্রুত সম্ভব ওকে ভালো ডাক্তার দেখাতে হবে। মিতুলের যে কি হলো কিছুই বুঝতে পারছি না। মেয়েটা কি আর ভালো হবে না? এমন কথা বলিস না, বড় ডাক্তার দেখালে দেখবি দ্রুত মিতুল সুস্থ হয়ে উঠবে। তাই যেন হয় গো দিদি, তাই যেন হয়। এদিকে আমিও ছেলেটাকে নিয়ে কষ্ট পাচ্ছি, আবার তুই মিতুলকে নিয়ে কষ্ট পাচ্ছিস। হ্যাঁ গো দিদি, এত কষ্ট আর ভালো লাগছে না। ওপরওয়ালা যেন আমাদের সব কষ্ট থেকে মুক্তি দেন। জয়া বোন, আমি এখন গেলাম রে, আমি পরে আবার আসবো। ঠিক আছে দিদি।
কিরে, তুই এখন খাচ্ছিস? এতক্ষণ কি করছিলিস? জেঠু, আমি কালকে বাড়ি চলে যাব, এখানে আমি আর থাকবো না। এখানে থাকতে তোর সমস্যা কি? যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবি। আপনাদের বাড়ি এসে আমি কাজের লোকের মতো কাজ করছি। আমি এসব কাজ আগে কখনো করিনি। রাতে খালি ডাল দিয়ে ভাত খাচ্ছি, অথচ আপনারা খেয়েছেন মাছ মাংস দিয়ে। ও, এ কথা! মনে হয় মাছ মাংস ছিল না, এই জন্য তোকে দেওয়া হয়নি। আজকে না হয় মাছ মাংস ছিল না, কিন্তু অন্যদিনও কি থাকে না? আমাকে তো রোজ ডাল ভাত দেয়। যা দেয় সেটা দিয়ে মন ভরে খেয়ে নিলেই তো হয়। আমি বলে দেব কালকে থেকে যেন তোকে মাছ মাংস দেয়। আমি সিদ্ধান্ত নিয়েছি কালকে বাড়ি চলে যাব। বোকার মতো কথা বলছিস কেন? এখানে থাক, আমি তোর জন্য ভালো চাকরির ব্যবস্থা করব। আমার জন্য কোনো চাকরির ব্যবস্থা করতে হবে না। মন খারাপ করিস নে বাপ, তোর যাতে কোনো সমস্যা না হয় এখন থেকে সেই ব্যবস্থা করব। তুই কালকে আমার একটা কাজ করে দিস, এ ব্যাগটা আমার বন্ধু রোহিতের কাছে পৌঁছে দিবি। এই ব্যাগে কি আছে? আমি দেখতে চাই। ব্যাগে কি আছে সেটা তোর দেখবার দরকার নেই। ও মা গো, এর মধ্যে তো সব সোনা! আপনি তাহলে অবৈধ ব্যবসা করেন? বেশি বুঝতে চাস না, তোকে যা বলেছি সেটা করে দিবি। আমি করতে পারবো না, আপনাকে আমি পুলিশে দেব। তোর এত বড় সাহস! দেখ তোর কি হাল করি, এই ঘরের মধ্যে তোকে আমি আটকে রাখবো।
না, একটা গাড়িও আসছে না। এখানে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না।
বাবা, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু বসি।
তোর খুব কষ্ট হচ্ছে তাই না মা? এখানে কোথাও বসবার জায়গাও নেই।
বাবা, আমার মনে হয় অনেক কঠিন অসুখ হয়েছে, এজন্য আমার খুব কষ্ট হয়। বাবা, ডাক্তার কি বলল? আমার অসুখ কি আর সারবে না?
তুই চিন্তা করিস নে মা, এই কটা ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো খেলে তুই একদম ভালো হয়ে যাবি।
সাপে ছোবল দেওয়ার পর থেকে আমার এমন হচ্ছে, তার আগে তো আমার এমন হতো না।
এই রে, রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছে রে, রিপোর্ট আসলে বোঝা যাবে। ডাক্তার তো বলল চিন্তার কিছু নেই।
তাহলে আমার এত কষ্ট হয় কেন বাবা? এখানে একদম দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার পায়ে কেমন ব্যথা করছে।
এই সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, চল চল আমরা ওখানে গিয়ে বসি।
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে।
এই রাস্তা দিয়ে গাড়ি তেমন যায় না, বাড়ি পৌঁছাতে পারলে বাঁচতাম।
বাবা, ব্লাড টেস্টের রিপোর্ট কবে পাওয়া যাবে?
দুদিন পর। মারে, তুই চিন্তা করিস না, তুই একদম সুস্থ হয়ে যাবি।
চিন্তা করতে চাই না, তারপরও চলে আসে।
কিছু খাবি মা?
আমার খিদে নেই, এই মুহূর্তে কিছু খেলে আমার বমি আসবে।
এই তো বাস চলে এসেছে। মিতুল মা, চল গাড়িতে উঠি।
আচ্ছা বাবা।
এই অসময় তোমরা তা কি মনে করে?
তমালকে অনেকদিন দেখিনি তো, তাই তোর জন্য মন কেমন করছে। ওর মা তো ছটফট করছিল, তাই তোমাদের না জানিয়ে চলে এলাম।
তমাল যে বাড়িতে নেই, তোমার দাদা ওর জন্য বড় একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তমাল বাড়িতে আসে সেই রাত করে।
শুনে খুশি হলাম, তবে তমাল আমাদের কিছুই জানায়নি।
ও তো সময় পায়নি, এই জন্য কিছু জানতে পারোনি। সে যাই হোক, তোমরা কি এখনই চলে যাবে?
না মানে, আজকের দিনটা যদি এখানে থাকি তাহলে কি তোমাদের কোনো অসুবিধা হবে? ছেলেটার সাথে দেখা করে কালকে সকালে বাড়ি যাব।
থাকতে চাইছো তাহলে ওই পাশের ঘরে তোমরা থাকতে পারো, ওইখানে তোমাদের কোনো অসুবিধা হবে না।
দাদা কি বাড়িতে আছে? আমি দাদার সাথে কিছু কথা বলতে চাইছিলাম।
যা বলার আমাকে বলো।
আমার ছেলেকে এখান থেকে আমি নিয়ে যেতে চাই, ছেলেকে দিয়ে চাকরি আমি করাবো না।
তাই বললে কি হবে? এখন বললেই তো আর তাকে নিয়ে যাওয়া যাবে না। একটা চাকরিতে জয়েন করলে কম করে তাকে দুই বছর চাকরি করতে হয়।
আমার মনে হচ্ছে তমালকে এখানে নিয়ে আসা ভুল হয়েছিল। ওকে ভালোই ভালোই বাড়ি নিয়ে যেতে পারলে বাঁচি।
তোমাকে কত করে নিষেধ করেছিলাম, তুমি আমার কোনো কথা শোনোনি।
তোমরা এত চিন্তা করছো কেন বলো তো? এত চিন্তা করলে তো তোমাদের ছেলে কোনোদিনই উন্নতি করতে পারবে না। যাও, ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি খাবার পাঠিয়ে দিচ্ছি।
উহ, হাতটা কেটে গেল, কোনো বিপদ আপদ হবে না তো?
কি হলো, হাত কাটলে নাকি?
ও তুমি আজকে না মিতুলের ব্লাড টেস্টের রিপোর্ট দেওয়ার কথা ছিল?
আরে, রিপোর্ট দিয়েছে, কিন্তু রিপোর্ট ভালো না মনে হয়। ডাক্তার জয়াকে কালকে আবার নিয়ে যেতে বলেছে।
মিতুলের বড় কোনো অসুখ করেনি তো গো? ওগো ওগো, আমার বড্ড চিন্তা হচ্ছে। আমাদের একটা মাত্র মেয়ে, ওর কিছু হয়ে গেলে বাঁচবো না।
আমি তো কিছু বুঝতে পারছি না। ডাক্তার রিপোর্টগুলো উম, দেখলো, কিন্তু কিছুই বললো না। খালি বলল আপনার মেয়ে কালকে একবার নিয়ে আসবেন।
তোমাকে সেই কবে থেকে বলছি মেয়েটাকে বড় ডাক্তার দেখাও, কিন্তু তুমি তো আমার কোনো কথাই গুরুত্ব দাওনি।
হাতে কোনো টাকা পয়সা ছিল না, মেয়েকে ডাক্তার দেখাচ্ছি ধার করার টাকায়।
দরকার হলে শরীরের রক্ত বিক্রি করে মেয়েকে ডাক্তার দেখাবো, ওকে যে সুস্থ হতেই হবে।
কি যে হবে কিছুই বুঝতে পারছি না। উম, চিকিৎসা করবার টাকা জোগাড় করতে হবে।
তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, আজ সকালে মিতুলের নাক দিয়ে রক্ত পড়ছিল, কিছুক্ষণ রক্ত পড়ে আবার ঠিক হয়ে গেছিল।
তুমি আর বলো না, আমি সহ্য করতে পারছি না। ওর কষ্ট চোখে দেখা যাচ্ছে না।
ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, একটু কিছু মুখে দিলেই বমি করে দেয়।
যত টাকাই লাগুক না কেন আ- আমার মেয়েকে সুস্থ করে তুলব। আমাদের শক্ত হতে হবে। আমরা শক্ত না হলে মিতুল কষ্ট পাবে। ওর সামনে দুঃখ করে কথা বলা যাবে না।
ওগো, তমালের বাবা মা তো তমালকে সাথে করে না নিয়ে যাবে না, ওদের তো এই বাড়ি থেকে বিদায়ও করতে পারছি না।
তমালকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। আজকে গভীর রাতে বালিশ চাপা দিয়ে তমালকে শেষ করে দেব। তারপর সকাল হলে মনোজ আর ওর বউকে বলবো তমাল যেখানে চাকরি করে সেখানে একটা দুর্ঘটনায় মারা গেছে। দেখবে ওরা কিছুক্ষণের মধ্যে বাড়ি ছেড়ে চলে যাবে, বুঝলে?
তুমি তমালকে ছেড়ে দাও, খুন করার দরকার নেই।
আরে ওকে ছেড়ে দিলে বিপদ হতে পারে। ও তো আমার অবৈধ ব্যবসা সম্পর্কে সব জেনে গেছে। আমার ব্যবসা সম্পর্কে যারা জানতে পেরেছে তাদের আমি কাউকে বাঁচিয়ে রাখিনি। তমালকেও আমি বাঁচিয়ে রাখতে পারবো না।
সে তুমি যা ইচ্ছা করতে পারো, এখন ঘুমিয়ে পড়ো, নইলে গভীর রাতে উঠতে পারবে না।
আমি এখন ঘুমাবো না। একবার ঘুমিয়ে পড়লে সহজে আমি উঠতে পারি না। একেবারে ওকে শেষ করে তারপর ঘুমাবো।
আমার তো খুবই ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়ি।
একটা রাত একটু কষ্ট করতে পারছো না? এত ঘুম কেমন করে আসে?
সারাদিন ব্যস্ত থাকি তো, এই জন্য রাতে জাগতে পারি না।
কি এমন ব্যস্ত থাকো তুমি? তোমার সারা দিন পান খাওয়া ছাড়া কোনো কাজ নেই।
এই চুপ করো তো, বাইরে কিসের যেন শব্দ হলো না?
কিসের আবার শব্দ?
মনে হলো বিড়ালে কিছু একটা ফেলেছে।
তাই হবে।
আমার কেন জানি মনে হচ্ছে এ ঘরে মিতুল আছে।
ভেতরে কেমন যেন একটা কান্নার শব্দ শোনা যাচ্ছে। ওগো, তুমি তালা ভাঙার চেষ্টা করো, আমাদের দেখতে হবে ভিতরে কে আছে।
তালা ভাঙতে গেলে যে অনেক জোরে শব্দ হবে। একটু আগে একটা ফুলদানি পড়ে অনেক শব্দ হয়েছিল, এখন আবার তালা ভাঙতে গেলে দাদা বৌদি ছুটে চলে আসবে।
শব্দ ছাড়া তালা ভাঙার ব্যবস্থা করো। চিন্তা করে দেখো, আমাদের যে কোনো উপায়ে তালা খুলতে হবে।
আমার মাথায় তো কিছুই আসছে না। একটা কাজ করা যেতে পারে, তোমার মাথার ক্লিপ দিয়ে তালা খোলবার চেষ্টা করতে পারো।
এই তো খুলেছে, এবার ভিতরে গিয়ে দেখি।
এ কি, এ তো আমার তমাল! বাবা তমাল, তোর এ কি অবস্থা হয়েছে? বাবা, আমার খুব কষ্ট দিয়েছে এরা, আমাকে এখনই বাড়ি নিয়ে চলো বাবা।
তোমার জন্য, তোমার জন্য আমার ছেলের আজ এই অবস্থা। তুমি কেন আমার ছেলেকে এখানে নিয়ে এসেছিলে?
এখন এসব কথা বলবার সময় নয়।
আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে, নইলে বিপদ আছে বাবা। তোমার দাদা অবৈধ ব্যবসা করে, আমি সব জানতে পেরে গেছিলাম বলে আমাকে এখানে আটকে রেখেছে।
আমরা এখন থানায় যাব, তারপর বাড়ি ফিরবো।
জানো, আমি এখানে আসবার পর আমাকে দিয়ে এরা বাড়ির কাজ করাতো। ঠিক একজন কাজের লোক যা যা করে আমাকে সেটা করতে হতো, ঠিক মতো খেতেও দিত না।
তোকে এরা এত কষ্ট দিয়েছে, এদের কঠিন শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ মা, এদের শাস্তি না হলে যে আমি শান্তি পাবো না।
কথা বলে সময় নষ্ট করবার দরকার নেই, সবাই মিলে চলো থানায়।
এইভাবে তোর সাথে আবার যে কথা বলতে পারবো ভাবিনি রে। তুই শহরে চলে যাওয়ার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার মনে হতো আমি আর বাঁচবো না। ওপরওয়ালার কৃপায় আমি এখন পুরোপুরি সুস্থ।
বাড়ি এসে মায়ের কাছে সব শুনেছিলাম। তোর কি হয়েছিল রে?
সব বলবো, তার আগে বল, তুই এই এক মাস বাড়ি এসে আমার সাথে দেখা করিস নাই কেন?
বাবার উপর রাগ করে আমি বাড়ি থেকে উম, বের হয়ে গেছিলাম। জানিস, আমি যে বাড়িতে ছিলাম তারা অবৈধ ব্যবসা করে। তাছাড়া তারা আমাকে খুব নির্যাতন করত। পুলিশ অবশ্য তাদের সবাইকে জেলে দিয়েছে। শুনলাম ওদের যাবজ্জীবন জেল হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, অপরাধীদের তো এমনই শাস্তি হওয়া উচিত।
ওদের কথা থাক, এবার বল তো তোর কি হয়েছিল?
তুই যাওয়ার পর আমার খুব জ্বর আসতো, শরীর অনেক দুর্বল হয়ে পড়েছিল, মাঝে মাঝে আমার নাক দিয়ে রক্তও পড়তো। তারপর আমার বাবা আমাকে শহরের বড় ডাক্তারের কাছে নিয়ে গেছিল। ডাক্তার ব্লাডের কয়েকটা টেস্টও দিয়েছিল। রিপোর্টে রক্তে সমস্যা দেখা দেয়।
তারপর কি হলো?
তারপর আর কি, ডাক্তার রিপোর্ট অনুযায়ী আমার চিকিৎসা করে। এখন আমি পুরোপুরি সুস্থ। ভেবেছিলাম আমার অনেক কঠিন অসুখ হয়েছে, হয়তো আর কখনো ঠিক হবে না।
যাক বাবা, ওপরওয়ালা তোকে সুস্থ করে দিয়েছে, এটাই অনেক।
এই খালপাড়ে আমরা আর আসবো না। খালপাড়ে মেলায় আসার পর থেকে আমাদের বিপদ শুরু হয়।
কালকে থেকে খালপাড়ে দুদিন ধরে আবার মেলা শুরু হবে, মেলায় আসবি নাকি?
ওরে বাবা, না না, মেলায় আসা সব শখ আমার মিটে গেছে। চল আমরা বাড়ি যাই।
আচ্ছা মিতুল, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে তো?
নিশ্চয়ই থাকবে। ধরে নে আমাদের পথ চলা আজ থেকে শুরু।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।